আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মতুলের দুইটা বোতল নিছি, 7110 40, 7110 40। আর এটা হচ্ছে যে আমরা এখন এক্সট্রা 200 ml মেপে নিব, যেহেতু আমাদের 1200 ml লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন 200 ml মেপে নিব। এই যে দেখতে পাচ্ছেন রেড কালার, এই যে পাক্কা 200 ml আছে। এই যে আমরা মতুলের ফুল সিনথেটিকটা ইউজ করি, আমাদের নিজেদের বাইকে ইউজ করি। এই দেখতে পাচ্ছেন ড্রেন নাটে আলহামদুলিল্লাহ কোনো প্রকার ময়লা নেই, সামান্য একটু গুঁড়াগাড়া দেখা যাচ্ছে, যেটা স্বাভাবিক। এই যে ড্রেন নাটের মাথায় অনেকের এই যে এখানে কালো মানে একবারে ময়লা জমে থাকে, যাদের ইঞ্জিনের বা মোবাইলে গাছ জমে যায়, তারা চাইলে একটা ইঞ্জিন ফ্লাশ মেরে নিতে পারেন, আবার নতুনের মতো হয়ে যাবে। তো আমার বাইক আলহামদুলিল্লাহ মতুল দিয়ে প্রায় আপনার 8 থেকে 10 হাজার কিলো চলছে। আর প্রথম দিকে হচ্ছে 2-4 ইউজ করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দেখেন মতুলের যে ফুল সিনথেটিকের অরিজিনাল কালার 7100, 7100-র এই যে লালচে কালারটা দেখতে পাচ্ছেন, একবারে যে লালচে কালারটা, অর্থাৎ চেরি রেড কালার, যে চেরি রেড কালারটা থেকে যাচ্ছে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অবশিষ্ট অংশ। ঠিক আছে, আমি মতুলের 7100 10W40টা দিই। যে আমরা প্রথম 200 ml দিয়ে ফেলছি, এখন বাকি এই যে দেখতে পাচ্ছেন 1 লিটার দিচ্ছি। পুরো চেরি রেড কালার, এবং এটার একটা ফ্লেভার আছে, আপনারা যারা অরিজিনাল মতুল ঢালেন তারা এটা দেখলেই বুঝতে পারবেন।
যাবি রাস্তা সবগুলো টাকা।